আমার মক্কেল নাসা বেচে খালি এক কেজি গাঁজা। ওই দিন বিল্লাল আর তার কিছু গাঁজাখোর ফ্যান ফলোয়ার এসেছিল নাসার কাছ থেকে গাঁজা কিনতে, কিন্তু
অর্ডার, অর্ডার, অর্ডার। আদালতে দুই সাফরি টিকটকার, এক টাউট অফ বিল্লাল, দুই নাসা বিনোদন। আদালতে তোমাদের কার্যক্রম শুরু করা হলো, তোমরা তোমাদের কাজ কাম শুরু করো।
Your honour, আমার মক্কেল বিল্লাল একজন মানবতার ফেরিওয়ালা, গেছিল তেলের পাম্পে। আমার মক্কেলের গাড়ির তেল শেষ হয়ে গেছিল, তেল ভরতে গেছিল, ওরূপে জাঙ্গা আমিনের কাছ থেকে জাঙ্গা আনতে গেছিল, জাঙ্গাও দেয় নাই, তেলও ভরতে পারে নাই, অনেক মারধর করছে। নাসা ভাই বিনোদনের টিম আমার মক্কেলকে অনেক মারধর করছে, স্টিক মিস্টিক লইয়া আইরা অনেক হাতাহাতি হয়েছে। Your honour, আমার মূল বক্তব্য পেশ করলাম।
Your honour, এসব কথা ভুল এবং মিথ্যা এবং বানোয়াট। আমার মক্কেল নাসা বেচে খালি এক কেজি গাঁজা। ওই দিন বিল্লাল আর তার কিছু গাঁজাখোর ফ্যান ফলোয়ার এসেছিল নাসার কাছ থেকে গাঁজা কিনতে, কিন্তু আমার মক্কেল নাসার কাছে ওই দিন কোনো গাঁজা ছিল না। তাই বিল্লালের কিছু ছাপরি ফ্যান ফলোয়ার এবং বিল্লাল আমার মক্কেল নাসার উপরে আক্রমণ করে, তাই এটা নিয়ে খুব হাতাহাতি হয়। এসব কথা ভুল।
Your honour, আমার মক্কেল বিল্লালকে নাসা ভাই বিনোদন একবারে চোর বানিয়ে দিয়েছে। সে একজন ভালো লোক। নকলা বলে কোন দোকান থেকে মোবাইল চুরি করছে, এগুলা সব বানানো কথা, এগুলা কোনো আমি বিশ্বাস করি না।
এই কিশোর, your honour, এইসব কথা ভুল এবং মিথ্যা এবং বানোয়াট। আমরা বিল্লাল বিনোদনকে কোনো চুরের অপবাদই দেইনি, উল্টা বিল্লাল আর বিল্লালের কিছু ফ্যান ফলোয়ার ওই দিন আমার মক্কেল নাসা টিম আমিনের কাছে এসেছিল, এসে তার জাঙ্গা চাইছিল, বলে নাকি আমিনের জাঙ্গা চুরি করেছে বিল্লালের। এইসব নিয়ে খুব তুমুল ঝগড়া হয়েছিল, তাই এটা নিয়ে কিছু হাতাহাতি হয়েছিল।
Your honour, আমার মক্কেল আবার কেন মিথ্যা অপবাদ দিল?
Your honour, আমি যা বলেছি সত্য বলেছি।
Order, order, order. আজকের মতো আদালত এখানেই সংক্ষিপ্ত করা হলো।